নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। Bhindeshi bangali kanya-তে সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভালো লাগলে সঙ্গে থাকবেন। বর্ষাকালে এই লিলি ফুলগুলি যেন প্রকৃতির শোভা আরও দ্বিগুণ বাড়িয়ে তোলে। আমার বাগানে এই লিলি ফুলগুলি ফুটে আছে আর এত সুন্দর লাগছে দেখতে, সেইটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সাদা আর হালকা গোলাপি রঙে যেন আমার বাগানটিকে ভরিয়ে তুলেছে এই লিলি ফুলগুলো। কত সুন্দর লাগছে দেখুন। আজ বিকেলে বাইরে যখন বেরিয়েছিলাম একটু মেয়েদের নিয়ে, তখন দেখছি এই ফুলগুলো এত সুন্দরভাবে ফুটে আছে আর রং বেরঙের এত সুন্দর ছোট ছোট ফুলগুলো দেখে মনটা জুড়িয়ে গেল। তাই ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। সূর্যাস্তের আলোয় ঝলমলে এই ফুলগুলি যেন মনের আয়নায় ফুটিয়ে তোলে অনন্ত অনুভূতি। ফুলেরা বলে দেয় সৌন্দর্যের প্রকাশ কখনোই উচ্চকণ্ঠে নয়, বরং নীরব ও কোমল। এরপর এই ফুলগুলো দেখতে দেখতে হঠাৎ যেন আকাশে কালো মেঘ ঘনিয়ে এলো। মেঘলা আকাশ আর স্নিগ্ধ বাতাস, তার সঙ্গে মেঘের গর্জন, বৃষ্টির টাপুর টুপুর শব্দ, শীতল বাতাসের ঝাপটা, সব মিলিয়েই যেন এক অপরূপ সৌন্দর্য। কিন্তু এই ওয়েদারে বেশিক্ষণ বাইরে বাচ্চাদেরকে না রেখে ঘরে চলে এলাম আমরা।
মুন কই? মুন, তোমাকে দেখতে পাচ্ছি না তো, তুমি কোথায় লুকিয়ে আছো বাবু? মুন এখানেও নাই। মুন গেল কোথায়? মুন, এই যে মুন, এখানে লুকাচ্ছে মুন। যা মা, টেডি নাই? টেডি কোথায় গেল? কোথায় গেল টেডি? কোথায় গেল মুন? ওখানে টেডি, তাই তো। হ্যাঁ, আবার টুকু করো, আমি আবার খুঁজবো। হ্যাঁ, আবার কোথায় লুকাবে তুমি? আমি যাচ্ছি, তুমি লুকাও। হ্যাঁ, আমি আসছি। মুন, আমি আসবো। মুন কোথায় লুকিয়েছে? আরে এখানে তো নেই। তাহলে মুন কোথায় আছে? দরজার পেছনে আছে নাকি? দেখি তো। এখানেও তো মুন নেই। তাহলে মুন কোথায় গেল? এই এই যা, এখানে মুন লুকাচ্ছে। তুমি এখানে লুকিয়ে আছো না? ও মা, ওখানে লুকাবে? আচ্ছা, তুমি লুকাও। কিভাবে আমার কুতুবুড়িতে লুকিয়ে আছি? ও সোনা।
ছোটো মেয়েটির সঙ্গে একটু লুকোচুরি খেলে নিয়ে চলে এলাম ওদের জন্য কিছু একটা স্ন্যাক্স বানাতে। ভাবছিলাম কি বানাবো, তারপরে ভাবলাম ডেলি ডেলি ম্যাগি বা নুডলস খাওয়া ঠিক নয়, একটু ওদের জন্য গরম গরম পোহা করে দিই। তাই অল্প তেলে, অল্প মশলায়, অল্প সবজিতে ওদের জন্য একটু গরম গরম পোহা করে দিচ্ছিলাম। আর কিছুক্ষণ বাদে ওদের বাবাও চলে আসবে অফিস থেকে, সবাই মিলে একসঙ্গে গরম গরম চা আর এই পোহাটা খাওয়া যাবে। একটু ছোটো মেয়ের সঙ্গে খেলে নিলাম, খেলতে বেশ ভালোই লাগে। দেখলেন তো আপনারা কত মজা করে সে খেলছে। বড় মেয়েটি একটু ওর হোমওয়ার্ক করে নিচ্ছে, ততক্ষণই ছোটো মেয়েটার সঙ্গে আমি একটু খেলে নিলাম। এরপরে যখন ওর হোমওয়ার্ক হয়ে যাবে তখন ওরা দুবোনে খেলবে। আজ বিকেলটা ওদের দুজনার সঙ্গেই এইভাবে কাটিয়েছিলাম। বেশ ভালো লাগে ছোটোদের সঙ্গে যখন খেলি, মনে হয় যেন সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। বাচ্চাদের সঙ্গে খেলতে খেলতে বাচ্চা হয়ে যাওয়াটাই স্বাভাবিক, তাই না? যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পোহাটাও বেশ হয়ে এলো। আর একটু নাড়াচাড়া করে একটু সস দিয়ে নিলেই হয়ে যাবে। ওদিকে ওরা দুবোন বোধহয় ঘরে খেলছে। আমি পোহা করতে করতেই শুনতে পাচ্ছিলাম তারা খেলছে। যাব একটু তাদের কাছে, তারা কি করছে আপনাদেরকে দেখাবো।
তুমি কে মুন? তুমি ডক্টর? ও, ওটা কি তোমার পেশেন্ট? কি হয়েছে? পেট ব্যথা করছে না দাঁত ব্যথা করছে? দাঁত ব্যথা, দাঁত উঠাচ্ছ। আর দিদি কে? দিদি দিদি কি করছে?
আমি হেল্প করছি ওর।
দিদি হেল্প করছে?
আমি নার্স।
ও, দিদি নার্স আর তুমি ডক্টর। ঠিক আছে, খেলো তোমরা। টাটা।
এইভাবেই দেখলেন তারা ডক্টর সেট নিয়ে খেলছে, দিদি নার্স আর বুনু ডাক্তার। এরপরে আমি আবার বড় মেয়ের সঙ্গে একটু খেলে নিয়েছিলাম, ওদের বাবা যতক্ষণ না আসছিল। এইভাবেই আজকে আমাদের বিকেলটা কেটেছে। আপনাদের কেমন কেটেছে আমাকে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।